নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। তোমরা স্ক্রিনে যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে লেখা আছে লাস্ট চান্স, আর পাবে না সুযোগ। যে লেখাটা তোমরা দেখছো এটা তোমরা ঠিকই কিন্তু দেখছো এবং যা শুনছো তাও কিন্তু ঠিকই শুনছো, কারণ এরপরে কিন্তু তোমরা আর এই সুযোগ পাবে না হয়তো যত সম্ভব, কারণ তোমাদের কিন্তু অনেক সুযোগ দেওয়া হয়েছে। তো কী সেই সুযোগ সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study I T I চ্যানেলে, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই কিন্তু তোমাদের যে ভাই বোন এবং বন্ধুবান্ধব আছে তাদেরকে কিন্তু পারলে তোমরা এই চ্যানেলটি একটু শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? তো দেখো, এখানে লাস্ট চান্স সেই সকল ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ক্যান্ডিডেট বলতে সেই সমস্ত আমার ভাই বোনদের জন্য, তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও, ঠিক আছে, তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও বা তোমরা যারা এতদিন আইটিআই সম্পর্কে জানতেই না কিন্তু আজ জানলে বা দুই দিন আগে হয়তো জেনেছো, তো তোমরা যারা আর কি ভর্তি হতে চাও যে আইটিআইতে আমি ভর্তি হতে চাই, তো তার জন্য আমাকে কি করতে হবে, তাদের জন্য কিন্তু স্পেশালি আমি বলছি, তোমাদের জন্য কিন্তু লাস্ট সুযোগ, এরপরে কিন্তু তোমরা আর এই সুযোগ পাবে না। কেন পাবে না? কারণ দেখো, তোমাদের যে ডেট, এই ভর্তির যে ডেট আইটিআইতে, এই ওয়েস্ট বেঙ্গল আইটিআই যে আর কি ভর্তির যে ফর্ম ফিল আপের যে ডেট, সেই ডেট আগে ছিল আমাদের যে হয়তো পনেরো তারিখ পর্যন্ত ছিল, সেটাকে কিন্তু বাড়িয়ে কিন্তু আমাদের কত করা হয়েছে, একত্রিশে মে পর্যন্ত, ঠিক আছে? তো একত্রিশে মে পর্যন্ত আমাদের কিন্তু ডেট বাড়ানো হয়েছে। তো এরপরে কিন্তু আমাদের ডেট আর নাও কিন্তু বাড়ানো হতে পারে, ঠিক আছে? অর্থাৎ আজকে কত তারিখ তোমরা ভালো করে জানো, তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু আর চার থেকে পাঁচ দিনের পাঁচ দিনের মতো কিন্তু সময় আছে। তো তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা কিন্তু এই সময়ের মধ্যে অ্যাপ্লাই করে দিয়ে দাও। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আবার কমেন্ট করে বলছো যে আইটিআইতে কীভাবে ভর্তি হওয়া যায়। দেখো, এই ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে আইটিআইতে কীভাবে ভর্তি হতে হয়। প্রথমে তোমাকে ডাব্লিউ বিএসসিভিটি যে ওয়েবসাইটটার নাম বললাম, ডাব্লিউ বিএসসিভিটি, তোমরা ওয়েবসাইটের এখানে লোগোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে এর অফিসিয়াল ওয়েবসাইটের লোগো, ঠিক আছে? যদিও লোগোটাকে এখানে আমি একটু চেঞ্জ করে দিয়েছি। তো এই West Bengal State Council for Vocational ট্রেনিংয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে প্রথমত। আরও যদি তোমরা বিস্তারিত জানতে চাও চ্যানেলে যাও, আমাদের এই চ্যানেলে যাও, চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা কিন্তু ডিটেলসে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই জানতে পারবে।
যে ধাপে ধাপে আমাদের প্রথমে কি করতে হবে, তারপরে কি করতে হবে, সব কিছু কিন্তু তোমরা এই চ্যানেলে গিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও, আমি বারবার কিন্তু বলছি যে তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও, তোমরা সময় অর্থাৎ লাস্টের যে দিন, সেই লাস্টের দিনের অপেক্ষায় কিন্তু থেকো না, কারণ লাস্টের দিনে কিন্তু তোমাদের সার্ভার কিন্তু প্রবলেম হতে পারে, সার্ভার ডাউন কিন্তু হতে পারে। তার জন্য বলবো যে একত্রিশে মে ডেট আছে, সেই ডেটের আগেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও এই আইটিআই এর, যদি ভর্তি হতে চাও, ঠিক আছে? তো তোমাদের জন্য লাস্ট আরেকবার তোমাদের মনে করিয়ে দিয়ে দিলাম যে তোমাদের ডেট কিন্তু আর, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, ডেট কিন্তু প্রায় তোমাদের কাছাকাছি চলে এসেছে লাস্ট ডেট। তো তার আগেই আমি বলছি তোমাদের আরেকবার যে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও এই আইটিআই এর, তোমরা কিন্তু তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। তাড়াতাড়ি বলতে একদম দেখে শুনে ভালো করে কিন্তু ফর্ম ফিল আপ করবে, ফর্মে যাতে কোনো রকমের কোনো ভুল টুল না হয়, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। আর তোমরা যারা ফিল আপ করে ফেলেছো, তোমাদের তোমরা একটু জাস্ট ওয়েট করো, কয়েকদিন পরে আগে এই যে আর কি ফর্ম ফিল আপের যে আর কি প্রসেস, এটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তোমাদের নেক্সট যে ধাপ, সেই ধাপ কিন্তু আসতে চলেছে। তো তোমরা এখন জাস্ট একটু ওয়েটিং ওয়েটিংয়ে থাকো, ঠিক আছে? তো যাই হোক, আশা রাখি তোমাদের এই আপডেট ভালো লেগেছে। যদি আপডেট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, আর চ্যানেলটিকে বলতে ভিডিওটিতে লাইক করতে পারো, আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে পারো। Thank you.